অতিরিক্ত মদ্যপান করেই হাসপাতালে ভর্তি ছিলেন Glenn Maxwell. ক্রিকেটারদের মদ্যপান করা একটি কমন বিষয়, কিন্তু এতটাও ঠিক না যা তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। তবে হাসপাতাল থেকে ফিরলেন তিনি এক ভয়ঙ্কর রূপ নিয়ে। ভারতীয় অধিনায়ক Robit Sharma টি-20তে ছিল 5-5টি সেঞ্চুরি, যা বিশ্বের আর কোনো ব্যাটসম্যান এর আগে করতেই পারেনি। তবে রোহিত শর্মার 5-5টি সেঞ্চুরির বিশ্ব রেকর্ডে ভাগ বসালেন Glenn Maxwell. ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টি-20 ম্যাচে 55 বলে 120 রানের ইনিংস খেলে 5টি সেঞ্চুরি করলেন Glenn Maxwell. তবে বিশ্ব রেকর্ড করে মুখ খুললেন Glenn Maxwell. গত মাসে অতিরিক্ত মদ্যপান করায় হাসপাতালে ভর্তি করতে হয়েছিল গ্লেন ম্যাক্সওয়েলকে। সেই ঘটনা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শতরান করে ম্যাক্সওয়েল বললেন, সেই ঘটনা আমার পরিবারের উপর অনেক প্রভাব ফেলেছে। আমার থেকে বেশি আমার পরিবার প্রশ্নের মুখে পড়েছিল। আমার সেই সময় এক সপ্তাহ ছুটি ছিল, কোনো ক্রিকেট ছিল না, সেই কারণেই আমি পানশালায় গিয়েছিলাম। তবে যে ঘটনাটা ঘটেছে তা উচিত হয়নি, আমাকে আরও সংযত হওয়া উচিত ছিল। গত 22শে জানুয়ারি অ্যাডিলেডের একটি পানশালায় অসুস্থ হয়ে পড়েন Glenn Maxwell. তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয়। জানা যায়, অতিরিক্ত মদ্যপানের ফলেই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। এই ঘটনা নিয়ে বিতর্ক শুরু হয়ে যায়। সামলাতে সামনে আসেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স ও কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড। তারা জানান, এই ঘটনা সম্পর্কে তারা জানতেন। সেই সময় ম্যাক্সওয়েলকে তারা বারণও করেছিলেন। অ্যাডিলেডে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আক্রমণাত্মক মেজাজে ছিলেন ম্যাক্সওয়েল। শুরু থেকেই বড় শট খেলা শুরু করেছিলেন তিনি। মাত্র 55 বলে 120 রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি। মারেন 12টি চার এবং 8টি বড় বড় লম্বা ছক্কা। ম্যাক্সওয়েলের দাপটে প্রথমে ব্যাট করে 4 উইকেটে 241 রান করে অস্ট্রেলিয়া। টি-20তে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এটি অস্ট্রেলিয়ার সর্বাধিক রান। জুন মাসে শুরু টি-20 বিশ্বকাপ, তার আগেই ম্যাক্সওয়েলের ফর্ম হাসি ফোটাবে গোটা অস্ট্রেলিয়ার ক্রিকেট ফ্যানদের। এর আগে টি-20তে সবথেকে বেশি শতরান ছিল রোহিত শর্মার। 151টি ম্যাচে 5টি শতরান ছিল রোহিতের। তারপরে ম্যাক্সওয়েল 5টি শতরান করলেন 103টি ম্যাচে। তালিকায় তাদের পরে রয়েছেন Surya Kumar Yadav. 60টি ম্যাচে 4টি শতরান করেছেন Surya Kumar Yadav.